দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রাঁচিতে কিং কোহলির মহাকাব্যিক সেঞ্চুরি। ঝোড়ো ব্যাটিংয়ে কোহলি ভাঙলেন সচিনের রেকর্ড। একদিনের ক্রিকেটে তৈরি হলো তার নতুন বিশ্ব রেকর্ড। ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে কেমন রেকর্ড হলো বিরাটের, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে যে ছন্দে শেষ করেছিলেন, রাঁচিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচে যেন সেই গতিতেই শুরু করলেন বিরাট কোহলি। মাঠে নামার পর প্রথম দিকে সামান্য সতর্ক থাকলেও সময় বাড়ার সঙ্গে সঙ্গে নিজের স্বভাবসিদ্ধ ছন্দে ফেরেন ভারতের এই তারকা ব্যাটার। নিখুঁত শট নির্বাচন, ধৈর্য এবং পরিমিত আগ্রাসনের মিশেলে গড়ে ওঠে তার লড়াকু সেঞ্চুরি, যা শেষ পর্যন্ত পরিণত হয় রাঁচিতে তার তৃতীয় এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ষষ্ঠ শতরানে। কলকাতার দর্শকদের মতোই রবিবার রাঁচির জেএসসিএ স্টেডিয়ামেও দেশীয় ভক্তরা উপচে পড়েছিলেন প্রিয় তারকার খেলা দেখার জন্য। আর তাদের প্রত্যাশা পূরণ করেন কোহলি। ৩ নম্বরে নেমে ধীরে ধীরে প্রস্তুতি নেন বড় ইনিংসের। ৪৮ বলে হাফ সেঞ্চুরি, তাও ছক্কা মেরে। জানিয়ে দিয়েছিলেন তিনি বড় কিছু করতে চলেছেন। প্রোটিয়া বোলারদের আগ্রাসী স্পেলে শুরুতে খোলস গুটিয়ে খেললেও পরে মার্কো জনসন, নান্দ্রে বার্গারদের বিরুদ্ধে একের পর এক নজর কাড়া শট মেরে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। ১০২ বলে স্পর্শ করেন ৩ অঙ্কের ম্যাজিক, ওয়ানডে ক্যারিয়ারের ৫২তম সেঞ্চুরি। এর ফলে এককভাবে ভেঙে দিলেন সচিন টেন্ডুলকারের রেকর্ড। আন্তর্জাতিক ক্রিকেটে কোনো একটি ফরম্যাটে সর্বাধিক শত রানের মালিক এখন বিরাট কোহলি। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ারে তাঁর সেঞ্চুরির সংখ্যা দাঁড়ালো ৮৩। ৩৭ বছর বয়সেও কোহলির ব্যাট থেকে এখনও বয়ে যায় একই ধারালো ছন্দ। এদিন তা আবারও প্রমাণ হলো। রানিং বিটুইন the উইকেটে তাঁর দ্রুততা কিংবা তরুণ সতীর্থদের প্রতি নিয়মিত পরামর্শ, সব মিলিয়ে মনে হচ্ছিল তিনি যেন প্রতিদিনই আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। দলের অন্য প্রান্তে নিয়মিত উইকেট পড়লেও নিজের জায়গা ধরে রেখে আগ্রাসন ও সংযমের মিশেলে দলকে স্থিতিশীল অবস্থায় নিয়ে যান তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অবশেষে ১২০ বলে ১৩৫ রান করে আউট হন কোহলি। তার ইনিংসে ছিল ১১টি চার এবং ৭টি ছক্কা। সচিনের অসাধারণ রেকর্ডকে পিছনে ফেলে তিনি নতুন মাইল ফলকের দিক চিহ্ন রেখে গেলেন। যাকে ক্রিকেটের ঈশ্বর বলা হয়, তার রেকর্ডের নাগাল পাওয়া যে সম্ভব সেটা দেখানোর দুঃসাহসিকতা দেখিয়েছেন কোহলি। যদিও সেই কক্ষপথে পৌঁছানো কঠিন, তবুও ইতিহাস বলবে একজন মানুষ অন্তত ঈশ্বরের রেকর্ড ছুঁয়ে ফেলার সাহস দেখিয়েছেন। সব বাধা, সমালোচনা আর দলগত পরিবর্তনের জটিলতার মধ্যেও বিরাট কোহলি আবারও প্রমাণ করলেন, ফর্ম সাময়িক হলেও ক্লাস চিরস্থায়ী। জাতীয় দলের হয়ে তার লড়াই এখনও থেমে যায়নি, বরং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নতুন উদ্যমে নিজেকে আবারও প্রমাণ করছেন কিং কোহলি।
ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।